একুশে জুলাই শহীদ সমাবেশে যোগ দিতে রওনা দিলেন মন্ত্রী তাজমুল হোসেন। একুশে জুলাই ধর্মতলা চলো এই ডাক দিয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এই ডাকে সাড়া দিতেই শহীদদের স্মরণ করতে হরিশ্চন্দ্রপুর থেকে হাজার খানেক তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের নিয়ে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিলেন মন্ত্রী তাজমুল হোসেন। তৃণমূল কংগ্রেসের মালদা জেলার সম্পাদক জম্মু রহমান, হরিশ্চন্দ্রপুর এক নম্বরে ব্লক সভাপতি মোহাম্মদ রুহুল আমিন সহ অন্যান্য নেতৃত্ব। কর্মী সমর্থকদের যেন কোনোরূপ অসুবিধা না হয় যার জন্যই সকলকে ডেকে আলোচনা করে বুঝিয়ে দেন তৃণমূল নেতা জম্মু রহমান। মহিলা কর্মী সমর্থকদের ট্রেনে উঠতে অসুবিধা যেন না হয় সেদিকেও খেয়াল রাখেন তিনি। তৃণমূলের নেতা জম্মু রহমান জানান, আমরা একুশে জুলাই শহীদ সমাবেশে যোগ দেওয়ার জন্য একত্রিত হয়েছি। গত উনিশশো তিরানব্বই সালে তৎকালীন কংগ্রেস যুবনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে নো আইডেন্টিটি নো ভোট যে স্লোগান নিয়ে রাইটার্স বিল্ডিংয়ের সামনে জমায়েত হয়েছিল, আর সেই জমায়েত থেকেই তৎকালীন বামফ্রন্ট সরকারের পুলিশের দ্বারা বেশ কিছু যুবক শহীদ হয়েছিলেন। শহীদ দিবসে সেই জন্য আজও পালন করে আসা হচ্ছে। এই শহীদ দিবসে মূল বক্তা থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়, থাকবেন তার সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে কি বার্তা দিতে চাইছে মমতা বন্দ্যোপাধ্যায় সেটাই শোনার জন্য এত মানুষের সেই সমাবেশে যোগ দিচ্ছে।
মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তো বন্দে মাতরম, বন্দে মাতরম। একুশে জুলাই ধর্মতলায় দলে দলে যোগ।
সকলেই জানছেন উনিশশো তিরানব্বই সালে তৎকালীন আমাদের মমতা ব্যানার্জি, তৎকালীন কংগ্রেসের যুবনেত্রী, নো আইডেন্টিটি কার্ড নো ভোটের যে স্লোগান নিয়ে যে জমায়েত করেছিলেন রাইটার্স বিল্ডিংয়ের সামনে, এবং সেই সময়ের বামফ্রন্টের সরকার যে মমতা ব্যানার্জিকে যাচ্ছে তাইভাবে মারধর করেছিলেন এবং বামফ্রন্ট সরকারের প্ররোচনায় যে তেইশ জন তরতাজা যুবকের যে প্রাণ কেড়ে নিয়েছিল বামফ্রন্টের সরকার, তারপর থেকেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই দিনটিকে স্মরণে রাখার জন্য সেই শহীদদের মনে করে উনি সেই উনিশশো তিরানব্বই সালের পর থেকেই উনি প্রতি বছরই এই একুশে জুলাই দিনটাকে উনি শহীদ দিবস হিসাবে মানে পালন করে থাকেন। সেই উদ্দেশ্যেই আমরা হরিশ্চন্দ্রপুর থেকে গতকালকেও আমাদের প্রচুর মানুষ আমাদের হরিশ্চন্দ্রপুর থেকে গেছে, আজকেও আপনি দেখতে পাচ্ছেন যে প্রচুর মানুষ আমরা বর্তমানে যে হাটে বাজারে আমাদের যে ট্রেন আছে যাব, এর আগেও আমাদের ওই কাঠিয়ার হাওড়াতে গেছে, তিস্তাতে গেছে, কামরূপে গেছে। আমরা কাঠিয়ার আমরা ওই ইয়েতে হাটে বাজারে ট্রেন ধরার উদ্দেশ্যে আমরা এখানে এখন বর্তমানে জড়ো হয়েছি এবং আগামীকালকেও প্রচুর মানুষ আমাদের হরিশ্চন্দ্রপুর থেকে বিভিন্ন ট্রেন ধরে যাবে। তো সেই উদ্দেশ্যেই আমরা স্টেশনে এসে উপস্থিত হয়েছি, কিছুক্ষণের মধ্যেই ট্রেন আসবে, আমরা যাব।
কতজন এবছরে প্রায় নিয়ে যাচ্ছেন আপনার নেতৃত্বে?
আমাদের হরিশ্চন্দ্রপুর থেকে প্রায় সব মিলিয়ে এক হাজার প্লাস লোক আমাদের হরিশ্চন্দ্রপুর থানা মানে বিধানসভা থেকে যাবে।
আজকে আপনাদের কি কর্মসূচি এবং কোথায় যাচ্ছেন?
আজকে আমরা হরিশ্চন্দ্রপুর থেকে শহীদ স্মরণে একুশে জুলাই শহীদ স্মরণে মমতা ব্যানার্জির ডাকে ধর্মতলার উদ্দেশ্যে হরিশ্চন্দ্রপুর থেকে তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের কর্মী সমর্থকরা ট্রেন যোগাযোগের মাধ্যম দিয়ে কলকাতার উদ্দেশ্যে কিছুক্ষণের মধ্যেই রওনা হবে, কিছুক্ষণের মধ্যেই ট্রেন ঢুকে যাবে।
কতজন যাচ্ছে প্রায় আপনার এলাকা থেকে?
আমাদের আজকে তো প্রায় এক হাজারের মতন কর্মী সমর্থক যাচ্ছে। কয়েকদিন ধরেই যাতায়াত করছে, আগামীকালও যাবে।
ধীরে ধীরে কি গত বছরের তুলনায় এবছর কি বৃদ্ধি পেয়েছে জনসংখ্যা?
গত বছরের তুলনায় এবছর বেশি মানুষের যাওয়ার মানে উৎসাহিতটা দেখা দিচ্ছে। বিভিন্নভাবে যাতায়াত করছে, অনেকে বাসের মাধ্যমেও যাচ্ছে, অনেকে ব্যক্তিগত গাড়ি ভাড়া করেও যাচ্ছে, আর তিন দিন ধরে ট্রেনে তো লাগাতার যেতেই আছে।
এত একুশে জুলাই এ, কে এত মানে প্রাধান্য দেওয়ার যে কি?
দেখেন, একুশে জুলাইটা হচ্ছে আবেগের দিন, গোটা বাংলার মানুষের কাছে শোকের দিন। একুশে জুলাই শহীদদের শ্রদ্ধা জানানোর জন্য যাচ্ছে এবং সেখানে মূল বক্তা আমাদের জননেত্রী মাননীয় মমতা ব্যানার্জি এবং দলের সেনাপতি অভিষেক ব্যানার্জি। আগামী বছর, আগামী যে দু হাজার ছাব্বিশ নির্বাচন আসছে, সেই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে বাংলার মানুষকে কি বার্তা দিতে চাইছেন, সেই বার্তা শোনার জন্য মানুষ অতি উৎসাহিতের সহিত ধর্মতলা মঞ্চে গিয়ে উপস্থিত হবেন শহীদ স্মরণ উপলক্ষে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম মোহাম্মদ রুহুল আমিন, আমি হরিশ্চন্দ্রপুর ব্লক ওয়ান এ তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।